বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আলোচনা করব আর কি যে আপনি আপনার খামারকে কিভাবে এফএমডির হাত থেকে বাঁচাবেন। যেহেতু আমরা অনেকে আছি প্রান্তিক খামারে দুটা চারটা দশটা গরু পালন করি, তো সেক্ষেত্রে যদি আমাদের খামারে যদি FMD আক্রান্ত হয় বা গরু FMD আক্রমণ করে, সেক্ষেত্রে দেখা গেছে আমার আম ছালা মানে একদম সবই চলে যায় আর কি। মানে এক কথা যেটাকে বোঝায় যে একজন মানুষ যখন আপনার খামারটা শুরু করে বা খামারটা রানিং অবস্থায় যদি FMD আক্রান্ত হয় বা ওই অবস্থায় যদি আপনার বাছুর খামারে যদি দু চারটা ছোট তিন মাসের নিচে যদি বাছুর থেকে থাকে, সেক্ষেত্রে আপনি বাছুরগুলোকে কোনোভাবেই বাঁচাতে পারবেন না। আর দেখা গেছে যদি বেঁচেও থাকে সেটা হচ্ছে একমাত্র আল্লাহর ইশারা আর কি। এছাড়া আমি আমার অভিজ্ঞতা যতটুকু দেখছি আর কি, যে FMD হলে তিন মাসের নিচে যে বাছুরগুলো আছে এগুলা বাঁচানো খুবই কষ্টসাধ্য ব্যাপার। আর হচ্ছে দেখা গেছে এর বেশি হলেও দেখা গেছে পাঁচ মাস ওই ধরনের বাছুরও, পাঁচ মাস বয়সের বাছুরও মারা যায়, আমাদের খামারে মারা গেছিল আর কি। এই কারণে বলতেছি আমার অভিজ্ঞতা থেকে। তো বন্ধুরা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি আপনার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর নেক্সটে কি ধরনের ভিডিও বানাতে আপনারা চান বা ভিডিও চান সেই বিষয়েও লিখতে পারেন, আমরা ওই ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি চেষ্টা করতেছি আমার গত বছর নয় বছরের অভিজ্ঞতা আপনাদের মধ্যে শেয়ার করার জন্য। আমি যা বলবো সেটা বাস্তব বা আমার অভিজ্ঞতা থেকে আর কি। তো বন্ধুরা আসলে হচ্ছে যে গত কিছুদিন থেকে আমরা দেখতেছিলাম যে লাম্পিং স্কিন ডিজিজ বা লাম্পিং যে ভাইরাসটা, এটা বিভিন্ন খামারে বা বিভিন্ন জায়গায় আপনার বহু মহামারী আকারে ছড়াই পড়ছে আর কি। তো বেশিরভাগই এবারে দেখতেছি আপনার বাছুরগুলোর উপরে বেশিরভাগ অ্যাটাক হচ্ছে বা বাছুরগুলো আক্রান্ত হচ্ছে বেশিরভাগ, আর বেশিরভাগই বাছুরগুলোই মারা গেছে বা মারা যাচ্ছে। তো মূলত হচ্ছে কিভাবে চিকিৎসা করবেন লাম্পিং এর এই বিষয়ে আমাদের একবারে এ টু জেড সম্পূর্ণ বুঝিয়ে দেওয়া একটা ভিডিও আছে, আপনি দেখে আসতে পারেন। আশা করি যে আপনি অনেকটাই উপকৃত হবেন আর কি। যদি উপকৃত হন ভাই চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা চেষ্টা করি আপনাদের উপকারের জন্য ভিডিও তৈরি করার জন্য। তো মূলত হচ্ছে যে আজকের আলোচনা আপনি FMD থেকে কিভাবে আপনার গরুগুলোকে রক্ষা করবেন। তবে একটা বিষয় মনে রাখবেন, যদি আপনি গত ছয় মাসের ভিতরে যদি একবারও যদি আপনার খামারে এফএমডির ভ্যাকসিন না দিয়ে থাকেন তাহলে দ্রুত সম্ভব ভ্যাকসিন দিয়ে দেন। কারণ হচ্ছে যে আস্তে আস্তে এফএমডিও বিভিন্ন জায়গায় ছড়াই পড়তেছে। আর যেহেতু সামনে কোরবানি, কোরবানির পর পর প্রত্যেক বছরই আপনারা যদি খামার গরু পালন করে থাকেন তাহলে অবশ্যই জেনে থাকবেন যে প্রত্যেক বছর কোরবানির পর পরই বিভিন্ন জায়গায় একেবারে মহামারী আকারে FMD আক্রান্ত হয়। কারণ এর গত কোরবানির আগের কোরবানি তো আমাদের খামারেও হয়েছিল। কারণ হচ্ছে কি যে আপনি যদি দু চারটা গরু পালন করেন, হয়তো শখের বসে আপনি বাজারে গেছেন বা আপনি দেখা গেছে আপনার কোরবানির গরু কিনতে বাজারে গেছেন, তো সচেতনতামূলক যেটা হচ্ছে যে আপনারা অনেক সময় যে যদি ওইখানে যদি ভাইরাসটা থেকে থাকে, এফএমডির ভাইরাসটা যদি কোরবানির হাটে থেকে থাকে আপনার পায়ে বা আপনার জুতায় করে যদি আপনার খামারে আসে, সেক্ষেত্রে হয় কি এটা একদিন প্রথম দিন তো আর আপনি বুঝবেন না, দেখা গেছে এক সপ্তাহ দশ দিন পনেরো দিন পরে আপনার খামারে এটা আস্তে আস্তে অ্যাটাক করবে আর কি। তো এই বিষয়গুলো মাথায় রেখে অবশ্যই আপনি কোরবানির হাটে যাবেন। আর কোরবানির হাট থেকে আসার সময় আসার পরে অবশ্যই আপনি গোসল করে বা পায়ের জুতা পরিষ্কার করে পটাশ দিয়ে বা জীবাণু নাশক দিয়ে পটাশ দিয়ে আপনার হাত মুখ সাবান দিয়ে ধুয়ে এরপরে আপনি খামারে প্রবেশ করবেন, কারণ এটা খুবই ছোঁয়াচে রোগ। আর আপনার যদি একটা গরু যদি কোনোভাবে আক্রান্ত হয়ে থাকে সেক্ষেত্রে হবে যে আপনার পুরো খামারের সবগুলো গরু আক্রান্ত হবে, এতে কোনো সন্দেহ নাই। আর এ বিষয়ে যদি আপনাদের সাথে এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাদের জানা আছে, আর যাদের জানা নাই তারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন। তো বন্ধুরা হচ্ছে যে আপনি যখন খামারে আসবেন অবশ্যই এভাবে আপনার হাত পা পরিষ্কার করে তারপর জীবাণুমুক্ত করে আসবেন। আর অবশ্যই এখন থেকে একটা বিষয় মনে রাখবেন যে আপনার খামারে যদি পটাশ নেই পটাশ না থেকে থাকে অবশ্যই পটাশ নিয়ে আসবেন। আর পটাশ আনার পরে ওই প্রত্যেক দিন সকালবেলা যখন আপনি ফ্লোর ধুবেন, ফ্লোর ধোয়ার পর পর আপনি পুরো মানে খামারে আর হচ্ছে গরুর চার পায়ের মধ্যে পটাশের পানি দিয়ে দিবেন প্রত্যেক দিন। এটা অন্তত এখন থেকে ইনশাআল্লাহ আগামী কোরবানির কোরবানির ঈদের পনেরো বিশ দিন শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। আর এরপরে প্রত্যেক দিন একদিন পর পর করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে এটা জীবাণুমুক্ত করার জন্য বা আপনার খুরা রোগের জীবাণুকে ধ্বংস করার জন্য খুবই উপকারী। আমি আমি নিজেই এটার প্রমাণ আর কি। আর আরেকটা বিষয় হচ্ছে যে ভ্যাকসিন তো অবশ্যই আপনি দিয়ে দিবেন। আর হচ্ছে যে আপনি যদি কোরবানির গরু আপনার খামারে নিয়ে আসেন তাহলে আমি মনে করি যে এটা আপনার কোনোভাবে যদি দু চারটা গরু যদি বা দশটা গরু যদি আপনার খামারে থেকে থাকে, যদি ভ্যাকসিনও দেওয়া থাকে, তাহলে ভাই আপনি দয়া করে কোরবানির গরু কখনোই খামারে ঢুকাবেন না, খামারের বাইরে রাখার চেষ্টা করবেন। আর যদি কোরবানির গরু আপনি খামারে ঢুকাইতে হয়, আপনি কোনো খামার থেকে সরাসরি গিয়ে যদি কিনতে পারেন সেই গরু আপনি কোরবানির মানে খামারে ঢুকাইতে পারেন। আর দেখা গেছে একজন একটা লোক হয়তো দেখা গেছে একটা বাড়িতে একটা মানে নিজে নিজস্ব বা মানে ই করে একটা মানে গরুর পালন করছে, সেই গরু যদি আপনি কিনেন সেই ক্ষেত্রে আপনি খামারে ঢুকাইতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু ডিরেক্ট কোরবানির হাট থেকে গরু আপনি কখনোই আপনার খামারে ঢুকাবেন না। হয়তোবা আপনি এই ভাইরাস না হোক অন্য কোনো ভাইরাসও আপনার ওই গরুর পায়ে করে বা শরীরে করে আপনার খামারে আসতে পারে। আর আপনি যদি কোনো ভাইরাস যদি এসে থাকে তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। কারণ দেখা গেছে একটা গরু আপনার অন্য জায়গায় রাখতে গেলে হয়তো দু চার পাঁচশো টাকা দিয়েও একটা অন্য জায়গায় রাখা যাবে, কিন্তু বা যদি আপনি আপনার খামারে নিয়ে আসেন আর একটা গরু যদি আপনার FMD আক্রান্ত হয় সেক্ষেত্রে তিন চার হাজার টাকা শেষ হয়ে যাবে। তো যাই হোক, আমি চেষ্টা করছি যে আসলে কিভাবে আপনি কোরবানির সময় এই মানে এগুলা মেনটেন করবেন আর কি। আর একটা বিষয় মনে রাখবেন যেটা সেটা মানে হয়তো বলতে ভুলে গেছি আর কি, বায়োসিকিউরিটিটা এখন থেকে খুব সুন্দরভাবে বা খুব কেয়ারফুলি মেনটেন করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে যে এখন এই পর্যায়ে কাউকে আপনি খামারে ঢুকতে দিবেন না। আপনার যদি দু চারটা ষাঁড় গরুও থেকে থাকে অবশ্যই আপনার গরুগুলা খামার থেকে বের করে একটা জায়গা করে নেন যেখানে আপনি বের করে মানে মানুষকে দেখাইতে পারেন, যাতে খামারের ভিতরে কোনো লোক না আসে। আর অবশ্যই খামারের ভিতরে যদি কোনো কারণে ঢুকাইতে হয় আপনি অবশ্যই তার হাত পা জীবাণুমুক্ত করে তাকে ঢুকাইবেন। কারণ হচ্ছে কি, এখন মানুষ যদি গরু কিনতে আসে বা গরু দেখতে আসে অবশ্যই সে কেনার উদ্দেশ্যে আসছে, বা আপনার খামারে হয়তো দেখা গেছে দুই চারটা ষাঁড় আছে সেই কারণে আসছে দেখার জন্য। কিন্তু ও যদি দেখার আগে যদি আরো দু চারটা জায়গা যদি দেখে আসে আর ওইখানে যদি এই জীবাণু থেকে থাকে, ওর পায়ে করে যদি আপনার খামারে আসে, তাহলে আপনার খামারে আবার আপনার গরু আক্রান্ত হবে, এতে কোনো সন্দেহ নাই। সে কারণে খুব কেয়ারফুলি এই এখন একটা মাস আপনি খুব কেয়ারফুলি খামারের বায়ো সিকিউরিটিটা মেনটেন করার চেষ্টা করবেন। আর বায়ো সিকিউরিটি বায়ো সিকিউরিটিটা কি আর কিভাবে মেনটেন করতে হয় সেটার বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই দেখে আসতে পারেন, তাহলে আপনার পূর্ণাঙ্গ একটা ধারণা চলে আসবে আর কি। আর অবশ্যই গরুর দিকে খেয়াল রাখবেন, কারণ হচ্ছে যে কোরবানিতে সবচেয়ে রোগ বেশি ছড়ায় এই সময়টায়। আপনি আমি মনে করি যদি আপনার প্রয়োজন না থাকে সেক্ষেত্রে আপনি কোরবানির হাটে যাওয়ার কোনো দরকার নাই। কারণ অনেকে দেখা গেছে শখের বসে ঘুরতে যায় আর কি, তো ঘুরতে যায় নিজের সাথে করে মানে রোগটাকে ডাইকে নিয়ে আসে এরকম আর কি। তা আশা করি বুঝাইতে পারছি, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। নেক্সটে আমি চেষ্টা করব যে আপনার খামারের যদি আল্লাহ না করুক যদি FMD আক্রান্ত হয় সেক্ষেত্রে আপনি কি ধরনের চিকিৎসা করবেন। আমাদের অলরেডি আমরা জানি যে সাধারণত FMD আক্রান্ত গাভী যদি প্রেগনেন্ট থাকে সেই প্রেগনেন্টের গাভীর বাচ্চা পড়ে যায়, এতে কোনো সন্দেহ নাই। প্রায় ডাক্তারের কাছে পরামর্শ নিতে যাবেন, উনি বলবে যে বাচ্চা পড়ে যাবে। কিন্তু আমাদের এর এই বছরের আগের বছর কোরবানির পরে যখন মহামারী আকারে সারা বাংলাদেশে হয়েছিল, তখন আমাদের খামারে হয়েছিল। তো হওয়ার পরে আমাদের তিনটা গাভী প্রেগনেন্ট ছিল, একটা পাঁচ মাস, একটা সাত মাস, একটা ছয় মাস। এগুলার আলহামদুলিল্লাহ এগুলার বাচ্চা পড়ে নাই, এগুলার বাচ্চা এখনো আমাদের খামারে আছে। এগুলা খুব সুন্দরভাবে আপনার ই করছে, মানে বাচ্চা ডেলিভারি করছে। তো বাচ্চাগুলো এখনো আছে। আমরা নেক্সট ভিডিওতে কিভাবে চিকিৎসা করছি আর বাচ্চাগুলোকেও দেখাবো, ওই গাভীগুলোকেও দেখাবো। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।